হ্যালো এভরিওয়ান, আমি লাবণ্য, আর এটা আমার অনেক দিন পর একটা বড় ব্লগ দেওয়া হচ্ছে। এটা ছিল বাড়ির কালি পুজোর ঠিক দুদিন আগের, আমি টোটাল দুটো দিনের ভিডিও আমি অ্যাটাচ করে দিচ্ছি। অ্যান্ড then কালি পুজোর দিনের ভিডিওটা আমি আলাদাভাবে তোমাদের সাথে পোস্ট করে দেবো, কারণ ওটার সাথে না আমি এটাকে মানে মেশাতে চাইছিলাম না আর কি। তো আমি সকাল ধরো 10টা কি 11টা বাজে তখন আমি বেরিয়ে পড়েছি একটু বাজারের দিকে, কারণ মায়ের যে পিঁড়িটা হয়, মানে মা যে পিঁড়ির ওপরে আমাদের রাখা হয়, সেই পিঁড়িটাকে আমি একটু সুন্দর করে আলপনা করতে চাইছিলাম। তো আলপনা দিলে না উঠে যায়, তাই আমি ফেব্রিক রং দিয়েই করবো ভেবেছিলাম। তো দেন আমি আমার দেওরের একটা বান্ধবী আছে, ওকে দিয়েই করাবো, কারণ আমি নিজে খুব ভালো করে পারি না, খুব ভালো করে আমি পারিই না। তো তাই জন্য আমি ওকে ভিডিও কলে দেখাচ্ছিলাম যে কী কী কালার বা কতটা কী নেব। তো ও আমাকে লাল আর সাদা ফেব্রিক রং আর তুলি নিতে বলেছিল, তো সেটাই আমি নিয়ে নিয়েছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে আমি সোজা চলে গেছিলাম শানঘরের দিকে। শানঘর থেকে আমি নিয়েছিলাম দুটো গার্নিয়ারের ফেস মাস্ক। তো বুঝতেই পারছো একটু ভালো দেখাতে তো হবেই, because Kali পুজো বলে কথা। তারপর আসার সময় এই কুকুরটা শুয়েছিল, আর আমি না ওর লেজের ওপরে না কথা বলতে বলতে পা দিয়ে ফেলেছি, আমি বুঝতে পারিনি। তা ও ভাগ্যিস আমাকে কিছু করেনি, না হলে তখনই আমার 14টা ইঞ্জেকশান দিতে দৌড়াতে হতো। কালী পুজো তো মানে পুরো আমার একদম মনের যা আশা ছিল কিছুই আমি করতে পারতাম না। তো তারপর প্রীতম আমার সঙ্গে ছিল, আমি ওকে আমার সঙ্গে নিয়ে বেরিয়েছিলাম। তো খুব গরমও লাগছিল, তাই আমি বললাম চল কুলফি খাবি, তো ও বললো হ্যাঁ। তো আমরা দুজন মিলে একটু কুলফিও খেলাম। গরমের মধ্যে বেস্ট কুলফি বা শরবত খেলে যে আমার কি ভালো লাগে। তো আমরা ওখান থেকে খেয়ে কুলফি খেয়ে ওখান থেকে আমরা চলে গেছিলাম স্লোপিনে। আর ওখান থেকে না ওই সেফটি পিন আর ক্লিপ নেওয়ার ছিল, কারণ সেফটি পিন আর ক্লিপ তুমি যতই কেনো ওগুলো তুমি মানে সামলে কোনোদিনও রাখতে পারবে না, ওগুলো হারাবেই হারাবে। পিন থেকে কাজ মিটিয়ে ভেবেছিলাম সোজা বাড়ি চলে যাব। তার প্রীতমের কিছু জিনিস নেওয়ার ছিল মুদিখানার দোকান থেকে আর সবজি বাজার থেকে। তো ওখান থেকে আমরা টবাজারে সবজি মার্কেটের ভেতরে ঢুকলাম। ওখান থেকে আমরা যখন সবজি নিয়ে আসছিলাম, একজন মহিলা দেখে বলছে যে ওই মাশরুমগুলো হয় না প্লাস্টিকের বাটিগুলোতে বিক্রি হয়, ওগুলো দেখে উনি ভাবছে যে ওগুলো ব্যাঙের ছাতা।
ওই মহিলা বলছে কি এটা কি ব্যাঙের ছাতা?
বলছে কি এগুলো ব্যাঙের ছাতা, তো এগুলো বিক্রি করছেন?
ভিডিও ক্লিপটা নিলে হেভি মজা লাগতো দেখতে।
ওই শুনে আমি আর প্রীতম কি প্রচণ্ড যে হাসছিলাম। তো তারপর আমরা ওখান থেকে সোজা চলে এসেছিলাম বাড়িতে। বাজার থেকে বাড়িতে ঢুকেই আমি আর প্রীতম চলে যাচ্ছিলাম ইদিশাদের বাড়ি পিঁড়িটা দিতে, কারণ আর মাত্র দুদিন বাকি, তো ওরও কাজটা কমপ্লিট করতে মিনিমাম তো সময় লাগবেই। তাই ওকে দিতে যাচ্ছি যাতে ও কালী পুজোর দিনকে আমাকে দিয়ে দিতে পারে, কারণ ও বলেছিল দিদি আজকে যদি তুমি আমাকে দাও তাহলে আমি দুদিনের মধ্যে কাজ কমপ্লিট করে তোমাকে দিয়ে দেবো। তো দুজন মিলে অনেকটাই হাঁটতে হাঁটতে ফাইনালি চলে এসেছি ইদিশাদের বাড়ি। তো ওর কাছে জাস্ট পিঁড়িটা দিয়ে আমরা চলে যাব, কারণ ও কীরকম ডিজাইন করবে এখনও সেটাও ভাবেনি। তো সন্ধ্যাবেলাতেও আমাদের বাড়িতে যাবে।
এখন বাজে 4:30 কি 5টা। তো এখন আমি দেখলাম যে আমার শাশুড়ি শাড়ি নিয়ে চলে এসেছে, আর এই শাড়িগুলো কালী পুজোর পরের দিন ভোরবেলাতে যারা প্রসাদ নিতে আসে তাদেরকে দেওয়া হয়, মানে গরিব যারা থাকে না তাদেরকে আমরা দিই, প্রত্যেক বছরই আমরা বস্ত্র দান করি। তারপর সন্ধ্যার দিকে দেখি আমার দেওর আমাদের যে সামনে উঠোনটুকু আছে সেটা ঝাড় দিচ্ছে। পরে জানতে পারলাম যে এই দিশে এই যে আলপনা দিতে আসবে, এটা হচ্ছে আমাদের যে আলপনাটা হবে সামনের এই ঠাকুরের জায়গাটা, এটা ওইটা ডিজাইন হবে, আর এটা হচ্ছে পিঁড়ির যে ডিজাইনটা এরকম হবে, মাঝখানে শুধু মাটা লেখা থাকবে, যেখানে জগদ্ধাত্রী যেটা লেখা আছে ওখানটায় শুধু মা হবে, মানে ওইটুখানি চেঞ্জ হবে, বাদ বাকি একদম সেম।
তো এদিকে আলপনার কাজ চলছে, আর ওদিকে দেখি বাজিও চলে এসেছে। আমাদের বিসর্জনের দিন বাজি তো ফাটানোই হয়, তা বাদেও কালী পুজোর দিন টুকটাক আমরা ধরাই। তো আজকের এই দিনটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট দিন, মানে কালী পুজোর ঠিক আগের দিনকে। তো আজকের সকালটা আমার শুরু হয়ে গেছে যে দাদারা প্যান্ডেল করছে তাদেরকে চা দেওয়া থেকে। আর ওই সামনে দেখতেই পাচ্ছ যেখানে খবরের কাগজ দিয়ে ইট পাতানো আছে, ওখানে প্রায় অনেকটা আমাদের আলপনা হয়ে গেছিলো। তো আমি প্যান্ডেলে এখানে চলে এসেছি। এটা কিন্তু আমাদের খাওয়া দাওয়ার প্যান্ডেলটা, আর আমাদের বাড়ির উঠানেই আমাদের মায়ের যে প্যান্ডেল হয় সেটা। আর এই যে প্যান্ডেল দাদা এসে গেছে, দেখাচ্ছে আমাদেরকে কীরকম প্যান্ডেলটা হবে। একটু ডেমো না দেখালে যেটা হয় আর নালে পছন্দ হয় না না। তো অনেক খুঁজে খুঁজে দাদা অনেক কাজ বের করে করে আমাদের দেখালো। আর এটা হচ্ছে মায়ের জায়গাটা হবে, ঠাকুর যেখানে বসানো হবে সেই জায়গাটা। আর হঠাৎ করেই আমার হাজব্যান্ড বললো গাড়ির চাবিটা আনো, মানে গাড়িটা না সরালে তো ওখানে প্যান্ডেল স্টার্ট করতে পারবে না। তো আজকে থেকে প্যান্ডেল না শুরু করলে কালকে তো আমাদের রেডিও হবে না। তারপর দেখলাম আমার অনেকগুলো পার্সেল চলে এসেছিলো মিশো থেকে। আমি কালী পুজোর দিন ভেবেছিলাম একটা গ্রিনের ওপরে কিছু করব, আর ব্লু যে ব্লাউজটা দেখছো সেটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য অর্ডার করেছিলাম। ব্লু ব্লাউজের সঙ্গে ব্লু কালারের একটা শাড়িও ম্যাচিং করে অর্ডার করেছিলাম শাশুড়ি মায়ের জন্য। আর আমার ছিল গ্রিন ব্লাউজ অ্যান্ড গ্রিন শাড়ি। তো ঠিক নেই যে ওটা আদতেও কালী পুজোতে পরা হবে কিনা, এখনও আমরা ডিসাইড করছি। দেন এখন বাজে বিকাল 4, 4:30 কি 5টা। তো আমরা দুজনাই বেরিয়ে পড়ছি একটু বাজারে কিছু দরকার কেনাকাটার জন্য। আর এই দেখো অলরেডি চলে এসেছে আমাদের শাকসবজি, তারপরে কারেন্টের যে তার টার সবই মোটামুটি চলে এসেছে। মানে আজকে রাত থেকে টোটালটাই রেডি হয়ে যাবে, কারণ কাল কালী পুজো। এখনও বুঝতে পারছি না যে আজকের দিনটা পার হলেই কালকে নাকি আমাদের বাড়িতে কালী পুজো। মানে এক সপ্তাহের মধ্যে সবাই আমরা এত তাড়াতাড়ি অ্যারেঞ্জমেন্ট করেছি সব কিছু যে ভাবতেই পারছিলাম না, কারণ হাতেও কম সময় ছিল আর আমাদের কম সময়ের মধ্যেও পুরোটা অ্যারেঞ্জমেন্ট করতে হতো। তো আমরা চলে এসেছি টবাজারে। আর টবাজারে এসে আমি ফার্স্ট ভাবছি যে কী নিতে হতো, আমার মেয়ের জন্য একটা পেস্ট তো আমি নিয়ে নিয়েছিলাম। তারপরে যাচ্ছিলাম আমি আর আমার শাশুড়ি মা এমকে মা কালী স্টোরে, যেখানে ভীষণ সুন্দর সুন্দর শাড়ির কালেকশান আছে, জাস্ট মানে চোখ ফেরাতে পারবে না। তো ওখান থেকেই আমি আর আমার শাশুড়ি মা ওই কালী পুজোর দিনকে পরবো বলে দুটো শাড়ি নিয়ে নিয়েছিলাম। এই গ্রিন অ্যান্ড রেডটা নিয়েছিলাম আমার জন্য, অ্যান্ড ব্লু অ্যান্ড পিঙ্কটা নিয়েছিলাম শাশুড়ি মায়ের জন্য, কারণ অলরেডি আমরা অর্ডার করে বসেছিলাম, বুঝতে পারছিলাম না যে ওটা পরবো না কি করব।
তো ওটা আমার খুব একটা, আমার শাড়িটা তো পছন্দই হয়নি, কিন্তু ব্লু কালারের শাশুড়ির যেটা নেওয়া হয়েছিল অনলাইন থেকে সেটা বেশ ভালো ছিল, তবুও কিন্তু কিন্তু লাগছিলো। তো তাই জন্য দুটো করে আমরা দুজনের শাড়ি নিয়ে নিলাম।
দেন ওখান থেকে আমরা চলে এসেছিলাম লন্ড্রিতে, অনেক কিছু দেওয়া ছিল সেগুলো নেওয়ার জন্য। ওখান থেকে শুধুমাত্র সোনালি মাঠে গেছিলাম ওই দিক থেকে একটু আইসক্রিম খাবো বলে, আর এই আইসক্রিমটা নিয়েছিলাম ম্যাঙ্গো ফ্লেভারের, ভীষণই টেস্টি আর ভালো খেতে ছিল। তারপর চলে গেলাম ফুল মার্কেটে। তো ফুল মার্কেটে এসেছি একটা কারণেই, যে মাথায় ফুল দেবো কালী পুজোর দিন, কারণ প্রত্যেক বছরই আমি কালী পুজোয় মাথায় ফুল না দিলে আমার ঘুম হয় না বা আমার শান্তি হয় না। তো সেই জন্যই ফুলের চেন দেখতে এসেছিলাম, জুঁই ফুলের মালা। তো আজকে নিলে তো কাল পর্যন্ত অত রাতে থাকবে কিনা বুঝতে পারছিলাম না, তাই না নিয়েই চলে এসেছিলাম। তারপর বাড়ি এসে দেখি আমাদের বাড়িতে প্রচুর গেস্ট চলে এসেছে, আর ওইদিকে তো তিনজন মহারথী বসে পড়েছেন আলপনা দেওয়ার জন্য। তারপর ওদেরকে আমি একটু মুড়ি আর সিঙ্গারা দিলাম, আর আমিও লেগে পড়লাম আলপনা দেওয়ার কাজে, কারণ আমি একদমই দিতে পারি না, তাই চেষ্টা করছিলাম ওদের যদি একটুও হেল্প হয়, কারণ আমি চাইছিলাম যাতে আজকে রাতের মধ্যে পুরোটাই কমপ্লিট হয়ে যাক, কারণ আজকে রাতটুকুই আমাদের হাতে ছিল। আর ওরা প্রায় 11টা কি 11:30 নাগাদ পুরো আলপনাটা করে বাড়ি, সবাই আলপনা দিয়ে তো বাড়ি চলে গেছিলো। তারপর আমি তখন 12টা বাজে, তখন দেখছিলাম যে ঠাকুরের জায়গার কাজটা স্টার্ট হয়ে গেছিলো। তো এই যে ঠাকুরের জায়গা যেখানে, সেখানটাতে কাজ হচ্ছে, ফুলের কাজ। আর আলপনাটা আমরা বড় স্ট্যান্ড ফ্যান চালিয়ে দিয়েছিলাম দুটো, সেটা দিয়ে শুকিয়েছি, কারণ ওরা যখন কাজ করবে যাতে কোনো রকম আলপনাটা নষ্ট না হয়ে যায়। তারপর আমি চলে যাচ্ছিলাম মেয়েকে নিয়ে খাওয়ার প্যান্ডেলটা কতদূর হলো সেটা দেখার জন্য। এসে দেখি প্যান্ডেলে কেউ নেই, কারণ ওরা ঠাকুরের জায়গাটা কমপ্লিট করে তারপরে দিন এখানটায় আসবে। তো এই হচ্ছে আমাদের খাওয়ার জায়গাটা, আর তার পাশেই আমাদের রান্নার জায়গাটাও রয়েছে।
সো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কালি পুজোর বড় ব্লগটা দেখতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।